ইংরেজ আমাদের দেশ ছেড়ে চলে গেছেন, ঠিক আছে, কিন্তু তাদের এখনও বদমাশি বুদ্ধিটা রয়ে গেছে। তাদের জাস্ট ভণ্ডামিটা দেখুন, নিজেদের ছাড়া তারা কাউকে চেনে না। মানুষ যে উন্নতি করুক, ইংরেজরা কিন্তু এখনও সেটা চায় না। আমি তার প্রমাণসহ ব্যাখ্যা করতে পারি। আপনি বলবেন সেটা কিভাবে? যদি আপনি এই ম্যাচটা দেখে থাকেন লাস্ট পর্যায়ে, তাহলে আমার সাথে একমত হবেন। ভারত তিনশো এগারো রানে পিছিয়ে থেকে ব্যাট করতে নেমেছে। ফার্স্ট ইনিংসে করেছিল তিনশো আটান্ন, তার জবাবে ইংল্যান্ড ছশো উনসত্তর রান করেছিল। এই অবস্থায় নেমে খুব তাড়াতাড়ি দুজনকে হারিয়ে ফেলা, বুঝতেই পারছেন কি প্রেশার নেওয়া। সেই পর্যায়ে থেকে শুভমন গিল এবং কে এল রাহুল মিলে ম্যাচটাকে একটা সম্মানের পর্যায়ে নিয়ে যায়। কিন্তু তারপরে কে ধরবে এ হাল? সেই রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর দুজনে বহু কষ্টে তারা ম্যাচটাকে হাতে নিয়ে আসে। এত কষ্টের পরেও লাস্টে ইংরেজদের একটা নাটকের কাছে হেরে যাচ্ছিল। এতদিন রবীন্দ্র জাদেজা হাফ সেঞ্চুরি করে যাচ্ছিলেন, কোনো সেঞ্চুরি পাননি। আজকে যখন সেঞ্চুরির দ্বারগোড়ায় এলো, তখন ইংরেজদের নাটক শুরু হয়ে গেল। সে সময় জাদেজা ছিল সাতাশি রানে আর ওয়াশিংটন সুন্দর ছিল আশি রানে। তাদেরও ইচ্ছে ছিল সেঞ্চুরি করার, কিন্তু এইখানেই নাটক শুরু হয়েছে। তখনও পনেরো ওভার বাকি ছিল। ইংরেজরা বুঝতে পেরেছিল এ ম্যাচ আর জেতা হবে না। কি করা যায় না, তাদের সেঞ্চুরিগুলোকে হতে দেওয়া যাবে না। সেভাবেই ইংরেজ অধিনায়ক বেন স্টোকস হাত বাড়িয়ে দিলেন ড্র করার, কিন্তু জাদেজা শুনলেন না। স্মিথ, যিনি উইকেট কিপার রয়েছেন, আম্পায়ারের কাছে অভিযোগ করলেন যে আলো কম। আম্পায়ারও তার কথা শুনলেন না। ইতিমধ্যে সবাই বুঝতে পেরে গেছে আসল চালাকিটা কী করতে যাচ্ছে তারা। আম্পায়ার লাইট চালিয়ে দিলেন, খেলা আবার শুরু হলো। আমাদের জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর সেঞ্চুরি করলেন, ম্যানকে সসম্মানের সাথে ড্র করলেন। যে দল ভেবেছিল জিতবে, তাদের আবভাব দেখে মনে হচ্ছিল তারাই যেন ব্যাক ফুটে ছিল।
তাদের মুখ চোখ দেখে বোঝা যাচ্ছিল তারা মোটেও শান্তিতে ছিল না। সেই ইংরেজ বিদ্যা এখনও তাদের মধ্যে রয়ে আছে। তারা যদি সুযোগ পায় দেখবেন ঠিক ছোবল মারতে দ্বিধাবোধ করবে না। ভারতের এভাবে লড়াইটা একটা বিশাল মাইলস্টোন গড়ে তুলেছে। এত রান পিছিয়ে থেকেও ভারত লড়াই করে ড্র করেছে সসম্মানের সাথে। এভাবে কখনো দেখেছেন যে এগিয়ে থাকা দল তারা এসছে ড্র করার জন্য, কিন্তু সে পিছিয়ে থাকা দল সেই ড্র অ্যাকসেপ্ট করছে না, তারা চাইছে আরও লড়াই করতে। হ্যাঁ বন্ধুরা, ভারত সেইটাই করে দেখিয়েছে। তো যাই হোক, ভারত এই ম্যাচটা ড্র করেছে, ভারতকে ধন্যবাদ জানাই। পরের ম্যাচটা ভারত যেন জেতে এটাই আশা করব, যাতে পুরো সিরিজটা ড্র হয়। নমস্কার।